তো আজকে পরবো এই ড্রেসটা, আজকে দুপুরে খেতে যাবো, এখন এই ড্রেসটা পরে যাবো। তো দেখো আমার শাওয়ার নেওয়া শেষ, গোসল করা শেষ। এখন আমি মানে একটু সাজুগুজু করব সিম্পল ভাবে। তো মুখে একটু সুনু লাগাই নিছি, একটু সুনু দিলাম মুখে, পন্স। আমি আবার পন্স সুনু ছাড়া কিছু দেই না, আবার সুনু দেই না, আমি ক্রিম দেই না কোনো মুখে, এখন দেই কয়দিন ধরে। আগে একদম মুখে কিছু দিতাম না। তো একটু লিপস্টিক দিব এখন। এই দেখো লিপস্টিকটা দিচ্ছি। এখন আমি এই যে চুলটা আশ্রয় নিব। তো এই যে আমার চুলটা আশ্রানো হয়ে গেছে, এখন একটা পারফিউম দিব। এই যে পারফিউমটা আমি আবার বেশি সাজুগুজু করি না, করি না বলতেও ভুল হবে, করি কখনো মানে কোনো দাওয়াত বা বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, কোনো প্রোগ্রাম থাকলে তাহলে মানে আর কি সাজুগুজু বেশি করি, না হলে করি না। সিম্পলভাবে শুধু একটু সুনু দিই আর একটু লিপস্টিক দিই, এটাই আমার সাজ, আর সাজি না বেশি। তো এখন এখন এসে পড়েছি দাওয়াত খেতে। তো এখন আমি ঘরে ঢুকবো।
সত্যি ঘটনা।
তো এই যে বিরিয়ানি বিরিয়ানি রান্না করছে, এখন খাচ্ছি। এই যে বিসমিল্লাহ।
ওই স্টিলের গ্যালাস আছে না, এই যে একটা দেয় না দে। ধরতেই তো পারো না তুমি। আর হাত দোলা না খেলা এত হাত দোলা না।
বিরিয়ানি তো চলে আসছি, দাওয়াত খেয়ে চলে আসলাম এখন। এখন এই যে ঘরে চলে যাব আমাদের ঘরেটা। তো দাওয়াত খাওয়া শেষ, এখন আবার রাত্রের বেলা, রাত্রের খাওয়া তোমাদের সাথে শেয়ার করবো।